মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে সামশেরগঞ্জ থানায় অনুষ্ঠিত হল সর্বধর্মীয় শান্তি বৈঠক বলে খবর পাওয়া গেছে। সোমবার দিনের মহতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতিকে আরও বেশি সুদৃঢ় করার বৈঠকে একাধিক আলেম, মাওলানা, পুরোহিত, জৈন ধর্মের প্রতিনিধিরা ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। উপস্থিতিদের তালিকাতে রয়েছে ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, জঙ্গিপুরের সার্কেল ইন্সপেক্টর স্বরূপ বিশ্বাস, সামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ শিবপ্রসাদ ঘোষ, ধুলিয়ান পুরসভার পুরপিতা ইনজামামুল ইসলাম প্রমুখ। এখন চলছে মাহে রমজানের রোজা। আগামী শুক্রবার এবং শনিবার রয়েছে হোলি। আগামী তিন সপ্তাহের মধ্যেই রয়েছে বিশ্বজনীন এবং বৃহত্তর ঈদ উৎসব। সবকটা উৎসবই যাতে নির্বিঘ্নে, সৌহার্দ্যপূর্ণ এবং শান্তিতে অনুষ্ঠিত হতে পারে তারই লক্ষ্যে এদিনের এই আলোচনা সভা অনুষ্ঠিত হয় বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে। উপস্থিত প্রতিনিধিরা প্রায় সবাই মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতির যে ঐতিহ্য রয়েছে সেটা রক্ষার জন্য সর্বস্তরের জনসাধারণের প্রতি আহ্বান জানান। একই সাথে পুলিশের পক্ষ থেকে শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ সজাগ রয়েছে এবং আগামীতেও থাকবে বলে আশ্বস্ত করা হয়। বৈঠকের মাঝেই পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। একই সাথে আসন্ন হোলি নিয়ে শান্তি সম্প্রীতির বার্তা দেওয়া হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
আপনি যিনি বলছেন তিনি অবশ্যই বলবেন যে কোথা থেকে এসেছেন এবং কি নাম, তাহলে সবারই চিনতে সুবিধা হবে। আর আমরা
শেখুল হাদিস লোহরপুর মাদ্রাসা এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ঈদগাহ লোহরপুর ঈদগাহ ময়দানের আমি ইমাম। আপনাদের সামনে আমি দুটো কথা বলতে চাই। তো প্রথমেই এখানে উপস্থিত প্রশাসন এবং এলাকার গণ্যমান্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ পেশ করি।
সকল ধর্মের মসজিদ এবং আমাদের হিন্দু ভাইদের যারা পুরোহিত, সবাইকে আমার সকলকে আমার অভিনন্দন, ভালোবাসা, আদাব, সালাম, নমস্কার জানিয়ে সংক্ষেপে কয়েকটা কথা বলব। যেমন বন্ধু, একটা কথা হয়তো আমি মনে করাই, আমাদের
বড় হয়ে যাচ্ছে। এইসব যাতে পুলিশ প্রশাসনকে বলবো দৃষ্টি আকর্ষণ করার জন্য। সর্বোপরি ইমাম সাহেবরা একটা কথা বলেছেন যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য উভয় সম্প্রদায়কে নিয়ে একটা কমিটি হওয়া দরকার। এটা আমি পুলিশ আধিকারিকদের কাছে অনুরোধ করব এবং সেই ইমাম সাহেবের কথাকে সম্মান জানিয়ে যে এইটা হওয়া দরকার আছে। তাই আমাদের অনেকগুলো সমস্যা। আমরা এই দোলের দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পুলিশ প্রশাসন।